প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জাকে একটি বই উপহার দিয়েছেন, যা ভারতের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে, যা বাংলাদেশের রাজনীতি ও সার্বভৌমত্ব নিয়ে রীতিমতো বিজ্ঞানের কল্পকাহিনী রচনার শামিল। বইটি the art of triumph graffiti of Bangladesh New Dawn এবং এটি বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আঁকা গ্রাফিতির চিত্রের একটি সংকলন। তবে বিতর্কের মূল কেন্দ্রবিন্দু হল বইটির প্রচ্ছদে ব্যবহৃত গ্রাফিতি মানচিত্র। ভারতীয় গণমাধ্যম এবং নেট নাগরিকরা দাবি করছেন, এতে বাংলাদেশের মানচিত্রের সাথে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সের কিছু অংশ বাংলাদেশের অংশ হিসেবে চিত্রিত করা হয়েছে। এই মানচিত্রটিকে তারা বৃহত্তর বাংলাদেশ ধারণার প্রতীক হিসেবে প্রচার করছে। এই অভিযোগের ব্যাপারে প্রধান উপদেষ্টার প্রেস উইং তাদের ভেরিফাইড ফেসবুক আইডিতে জানায়, এই দাবিগুলো সম্পূর্ণ অসত্য ও কল্পনাপ্রসূত। তারা স্পষ্টভাবে উল্লেখ করে, বইটির প্রচ্ছদে যে গ্রাফিতি মানচিত্র ব্যবহার করা হয়েছে তা বাংলাদেশের মূল মানচিত্রের একটি শৈল্পিক রূপ, যেখানে সামান্য পরিমাণের পার্থক্য থাকতে পারে, কিন্তু এতে ভারতের কোনো অংশ অন্তর্ভুক্ত করা হয়নি। বইটি একইভাবে জাতিসংঘের প্রধান সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ অন্যান্য আন্তর্জাতিক নেতাদেরও উপহার দেওয়া হয়েছে। এমনকি এই বইটি কোনো রাজনৈতিক বা ভূরাজনৈতিক উদ্দেশ্যে উপস্থাপন করা হয়নি। তবে ভারতীয় গণমাধ্যম এমনকি কূটনৈতিক মাত্রাতেও বিষয়টি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। উদাহরণস্বরূপ, এবিপি আনন্দ শিরোনাম করেছে, ভারতের উত্তর পূর্ব নিয়ে বিতর্কিত ম্যাপ, পাকিস্তানের জেনারেলকে উপহার ইউনূসের, কি ফন্দি এঁটেছে দুই দেশ। তা ওয়াল লিখছে, ভারতের সাত রাজ্য বাংলাদেশের মানচিত্রে, পাক-প্রীতি দেখাতে কট্টর ইসলামীদের স্বপ্ন ইউনূসের চোখে। নিউজ এইটিন এটিকে গভীর আর পুরনো ষড়যন্ত্র এবং কারণ হিসেবে আখ্যা দিয়ে কোন চাল চালছে বাংলাদেশ বলে প্রশ্ন তোলা হয়েছে। ভারতীয় মিডিয়াতে এটিকে কূটনৈতিক উস্কানি হিসেবে তুলে ধরা হয়েছে, যেখানে তারা দুই দেশের মধ্যে সামরিক সম্পর্কের গোপন সমঝোতা ও বৃহত্তর বাংলাদেশ ধারণার উত্থান নিয়ে আলোচনা করছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি হলুদ সাংবাদিকতার একটি উৎকৃষ্ট উদাহরণ, যেখানে যাচাই বাছাই না করে একটি সাধারণ উপহার বিনিময়কে ভিত্তিহীনভাবে ইস্যু বানানো হয়েছে। তারা দাবি করছেন, ভারতের গণমাধ্যম এমন খবর প্রচার করে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অযাচিত উত্তেজনা তৈরি করছে।
বাংলাদেশ প্রতিরক্ষা জার্নালের সম্পাদক এ আর এম শহীদুল ইসলাম জানাচ্ছেন, বাংলাদেশ এক স্বাধীন জাতি হিসেবে পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক স্থাপন করতে চায়, তবে সবসময় জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রাখবে। Desk report, Ekushey television.